ও মা গো, ও মা গো, মা লাইছে গো, মা লাইছে।
আমার আমার কালকের ভিতরে আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লাগবো।
আরে কুলাঙ্গার পোলা, আমি গরিব মানুষ, আমি তোর কইতে আইফোন কিনে দিমু, ভাত খাইতাম পারি না।
কালকের ভিতরে যদি না কিনে দেয় তো আমার নাইলে গরু ছাগল এগুলো সব বেচন লাগবো,
কি করছিস তুই? তা গরু ছাগল বেচা লাগবো, তুই তো আগামাই করে আইনে দেখছে দেখি গরু ছাগল কত টাকা লাগে।
নাইলে সব কিছু বেচে হইলে আমার আইফোন লাগবো, আমার আইফোন কিনে দিতে হইবই।
আল্লাহ গো আল্লাহ, কি কয় বলা, এমন কুলাঙ্গার পোলা আমি ফেরত লইছিলাম।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না কিনে দিলে, এই যে আমি যাইতাছি, আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না কিনে দিলে আমি যে আমি যে কোনো বিনিময়ে আমি আইফোন সিক্সটিন আমি চাই, আমি যাই।
যা যা যা, তোলা তোমার কুলাঙ্গার পোলার আমার দরকার নাই। যা যা যা। কি পোলা জন্ম দিলাম আল্লাহ, আল্লাহ মানে নেয়ও না, কি আর বলে আইফোন আল্লাহ
এই এই বুড়া, এই তুমি যে তুমি কই আছিলা, তুমি যে আমার কইছো কইয়া যে গেছিলা যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিবা, কই তুমি দিয়া কিনা মিনা দিলা না?
হন সমুদ্রের মাঝে নাম দিছি, হ্যাঁ তাহলে টেয়া উঠাইয়া তারপরে তোর আইফোন কিনে দেওয়া লাগবো।
আমি এত তো জানি না, কালকার ভিতরে আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, নাইলে পরে আমার আমি দেখতে নিমু।
আচ্ছা দেখ মনে যা।
বলে আইফোন, আইফোন বলে কিনে দিতাম আল্লাহ।
কি গো কি ফোন জন্ম দিছ রাস্তার মধ্যে আমার ভাইয়া কয় আইফোন দিতাম কিনা,
আরে তোমার ভূতে দেখো মানে কি অবস্থা করছে, কি কুলাঙ্গার পোলা জন্ম দিছ, তোমার ভূতে কি আইফোন কিনা দিতা।
কিন মনে আইফোন দি মনে যা দি মনে।
আচ্ছা বাবা,
এই যে তোমরা বানলাম, তোমরা কইছো যে আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিবা, তোমরা কিনা দিছো না। এই যে আমি বাড়ি থেকে আমি দলিল পত্র লইয়া আমি মেম্বারের কাছে যাইতাছি, আমি যাইয়া মেম্বারের কাছে সয় সম্পত্তিতে বেচা তারপর আমি আইফোন কিনা তারপর আমি বাড়ি ফিরমু। এই যে আমি দলিল লইয়া যাইতাছি।
বাপ দাদার সম্পদ বলাই বেচে লাই কি বলা জন্ম দিলাম।
এই দিনও দেখুন লাগবো, এর আগে আল্লাহ মরণ করলো না কে রে।
এই তুই এত বেদব করে, তুই দাঁড়ে গালির বলা না, তুই এত বেদব হলি কেমনে?
এই আমি বেদব কে রইছি আলা শুনবেন? আমি বেদব হইছি, আমার আব্বা আম্মাই কইছে আমার একটা আইফোন কিনা দিব, আমার অনেক দিন ধরে কইতাছে একটা আইফোন কিনা দিব, আমার আইফোন কিনা দিল না। আবার আমি হ্যাঁ করে আমি গাছের লগে বাইন দেয়া, তো এই যে বাইতে দলিল দলিল লইয়া আমি মেম্বারের কাছে যাইতাছি, আমি মেম্বারের কাছে যাইয়া সয় সম্পত্তি যা আছে সব বেচা তো আমি আইফোন কিনে আবার বাইক লইয়া মু। আমি
আরে বাবা তুই এই কি কর, আল্লাহ রাসুলের ভর হইলো বাপ মা, তুই বাপ মা রে বাজ বাইন্দা তুই এটা কোনো কথা হইলো তোর?
আমারে অনেক দিন ধরে আশা দিতেছে আমার একটা আইফোন কিনা দিব, কিন্তু আমার আইফোন কিনা দিতেছে না এরা।
আরে বুঝ বাপ মা রে এলাকে বাইন্দা থুয়ে দিবি কি কয় আর মানুষ?
বেয়াদব পোলা।
তোর তোর বাপ মা বাপ মা আমার কদিন ধরে কইছে আইফোন কিনা দিব, আইফোন কিনা দেয় না। তোর
এই কি হয়েছে রে, কি হয়েছে?
আরমান আরমান এই উঠু funny আন funny আন funny আন উঠু funny আন funny আন। দেখছ বাপ মার আগা দিলে কি হয় দেখছ? উঠু funny আন, funny দে funny দে funny দে,
রে বলা কি বাঁচতো না রে বলা।
মো উঠু funny দে, মো উঠু funny দে, মো উঠু funny দে।
দেখছো দেখছো আরে দেখছে বলা না তুমি বাঁচতো না রে।
দেখছ তার মান দেখছ বাপ মারে কষ্ট দিলে কি হয় দেখছ? আল্লাহ তোর উপরে গজব পালাইছে। তোরা তোর বাপ মার কাছে গিয়া মাপ চা, মাপ না চাইলে তুই অচল হয়ে যাবি গা, কথাবার্তা কইতারতি না। আল্লাহ তোর উপরে গজব পালাই হয়েছে।
হ কাকা, হ কাকা, আমি বুঝছি কাকা।
যা
কাকা আমারে নিয়ে যান কাকা, আমি মাপ চামু কাকা। কাকা আমি বুঝতে পারছি কাকা।
যা, আয় আরমান ল, আরমান ল, আয়। আরে দাঁড়িয়ে গেলি তোমার এটা কি করছে বলায়? হ্যাঁ এই যে বলার লই আইছি, তে কি করছে দেখছ? ধরা দেখ,
দেখো ভাই কি ভুলা জন্ম দিছি, ভুলা আঙুলে বাইন্দা
আব্বা,
মাপসা
দিছে।
আব্বা আমার মাফ করে দেন, আব্বা আমার মাফ করে দেন, মা,
মাফ করে দাও। আল্লাহ
যা মাফ করে দিছি,
মা আমার মাফ করে দেন, মা,
আল্লাহ লগে লগে বিচার দিছে।
যা।
তোমার বলায়
মা আমার মাফ করে দেন, আব্বা আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে কাকা।
দাঁড়িয়ে গেলি, তোমার বলায় রাস্তায় গিয়ে স্ট্রোক করছিল, যখন কইছে যে বাপ মারে বাইন্দা থুই আইছি, এই তখন আমি দৌড়ে তারে লই আইছি।
আব্বা, আব্বা আমার মাফ করে দেন, মা, মা আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে কাকা, আমি বুঝতাম পারছি না, আমার মাফ করে দেন। আব্বা, মা আমার মাফ করে দেন,
হ্যাঁ স্ট্রোক করছিল, আল্লাহ যখন তখন গজবটা দিছে তারে, এইরকম গজব দেয় বাপ মারে দিলে এরকম গজব আল্লাহ দেয়।
আমার মাফ করে দেন, আমি বুঝতে পারছি না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন আপনারা, আমার
বাবা তুমি ভুল
আর মাফ করে দাও,
আমার মাফ করে দেন আপনারা,
বাবা।
অবস্থা
দশটা না পাঁচটা না একটা
আমার মাফ করে দেন,
হ্যাঁ আজকা আজকা রে
মাফ করে দাও
আমার মাফ করে দেন,
বাবা তুই, আজকা তো তুই বাড়তি রে বাবা, মরে যাবি
একবারে।
ভাই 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 আপনারা দেখেন, এই যে
গা।
আমার ভুল হয়েছে।
সন্তান, এই যে মা, এই যে বাবা, আজকা বাবা মা রে বাইন্দা থুইয়া মা বোনদের বলি, ছোট ছোট ভাই বোনদের বলি, আজকের থেকে মোবাইল হ্যাঁ বলবো না না বলবো, আমি বলি না।